আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি টিপটপ থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস নিয়ে। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি কালেকশনগুলো। যারা এই ভিডিও থেকে ড্রেসগুলো নিতে চাচ্ছেন অনলাইনে, ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রথমে এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর প্লাজোর মধ্যে থাকছে বাটারফ্লাই হাতা দিয়ে।
হচ্ছে প্লাজোর মধ্যে,
এই যে দেখুন, আড়াই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য সালোয়ারটা ক্রেপ করা থাকছে এবং বডিতে কিন্তু সুন্দর তিনটা ফ্লাওয়ার প্রিন্ট করা আসছে।
আড়াই থেকে তিন বছর বাচ্চাদের। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, এত সুন্দর একটা কালেকশন, সফট একটা জর্জেটের মধ্যে ছিল এটা। এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখুন কত সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, উপরে কোটি স্টাইলে, তাই না? এই যে দেখুন রুমাল কাটের মধ্যে, সাথে আবার লেগিংস আছে।
হ্যাঁ, এটা হচ্ছে সাথে লেগিংস আছে, ছয় থেকে সাত বছরের জন্য।
ওকে, ছয় থেকে সাত বছরের বাচ্চাদের জন্য, ও মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা মাত্র।
ওয়াও, এটার মধ্যে তিনটা লেয়ার ছিল। এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখুন খুবই সুন্দর একটা লেমন কালারের মধ্যে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং ঘের কিন্তু প্রচুর, পাঁচ থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য।
হচ্ছে পাঁচ থেকে ছয় বছরের,
ওয়াও, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা প্রাইস।
ওয়াও। দেন হচ্ছে এই একটা দেখুন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর পিচ পিঙ্ক কালার, তিনটা ফ্লাওয়ার আছে এখানে এবং এটার সাথে থাকছে প্লাজো, প্যান্ট কাট প্লাজো, খুবই সুন্দর।
প্লাজো, হ্যাঁ, এটা হচ্ছে ছয় থেকে সাত বছর, পাঁচশো টাকা।
ওয়াও, ছয় থেকে সাত বছরের বাচ্চাদের জন্য মাত্র পাঁচশো টাকা। ওকে, এগুলো কি পাঁচশোর মধ্যেই থাকছে?
পাঁচশো বিভিন্ন প্রাইসেরই আছে, মানে এগুলো হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইস, এগুলো প্রত্যেকটা আরো বেশি ছিল।
ওকে, প্রথমে এগুলো হচ্ছে দেখুন খুবই সুন্দর কটনের মধ্যে থাকছে এবং এই হচ্ছে নেক নেক লাইনটা খুবই সুন্দর করে কাজ করা আছে, সাথে হচ্ছে গারারা থাকছে।
সাথে হচ্ছে ঘাড়ারা, আড়াই থেকে তিন বছর বাচ্চাদের,
ওয়াও, আড়াই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
ওয়াও, নাইস। এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখুন স্কার্টের মধ্যে থাকছে খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে ডিজিটাল প্রিন্টের, দুই থেকে আড়াই বছরের বাচ্চাদের জন্য।
হচ্ছে স্কার্টের মধ্যে, হচ্ছে দুই থেকে আড়াই বছর বাচ্চাদের,
এটা হচ্ছে ডবল লেয়ারের মধ্যে থাকছে, মাত্র পাঁচশো টাকা।
এটাও পাঁচশো।
নাইস। দেন এটা হচ্ছে আরেকটা, জাস্ট দেখুন খুবই সুন্দর মিকি মাউস করা, এই যে দুই থেকে আড়াই বছরের বাচ্চাদের জন্য, সাথে আবার একটা ডেনিম থাকছে, ডেনিমেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
হচ্ছে জিন্স টপসের মধ্যে একটা ড্রেস, দুই থেকে আড়াই বছর বাচ্চাদের,
ওকে, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
এবার দেখে এই ড্রেসটা দেখুন কত কিউট দেখতে, জাস্ট রামপার স্টাইলে আছে।
হচ্ছে রামপার,
এটার সাথে কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, এক থেকে দুই বছরের বাচ্চাদের জন্য।
হচ্ছে এক থেকে দুই বছর বাচ্চাদের, হ্যাঁ, ছয়শো টাকা।
নাইস, মাত্র ছয়শো টাকা। নাইস। এটা হচ্ছে আরেকটা, এটা একটু বড় সাইজের মধ্যে আছে। এই যে দেখুন
এটাও এক থেকে চার বছর পর্যন্ত। এটা এটা হচ্ছে দুইটা কালার আছে,
এক থেকে চার বছরের বাচ্চাদের জন্য, এখানে কিন্তু সুন্দর করে বো এবং স্টোনের কাজ করা আছে। এটার মধ্যে দুইটা কালার আছে, এটা হচ্ছে গ্রেপ কালার ছিল আর হচ্ছে স্কাই কালারের মধ্যে, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা প্রাইস, ছয়শো টাকা। হ্যাঁ,
ওকে, এবার চলে যাচ্ছি এই ড্রেসটাতে। দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এবং টার্সেল থাকছে।
এটা হচ্ছে কটনের ঘাড়ারা একটা,
এটা হচ্ছে গারারা স্টাইলে। এই দেখুন দুই থেকে চার বছরের বাচ্চাদের জন্য ইজিলি পরে ফেলতে পারবেন।
এটা দুই থেকে চার বছর পর্যন্ত সাইজ আছে।
ওয়াও,
এটার মধ্যে কালার আছে দুইটা কালার, একটা পাঁচশো টাকা মাত্র।
কালার আছে দুইটা কালার। এটা প্রাইস পড়ছে কত ভাইয়া? মাত্র পাঁচশো টাকা। নাইস, দেখুন খুবই সুন্দর এবং এখানে কিন্তু ডলার পাতির কাজও থাকছে। এই যে দেখুন, এই যে দেখুন নেক পোর্শনে ডলার পাতির কাজ থাকছে। এবার দেখিয়ে দিচ্ছি এটা কটনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, নায়রা কাট স্টাইলে, দুই সাইড থেকে কিন্তু সুন্দর করে লেস করা আছে এবং ডিজাইন করা আছে।
তিন থেকে সাড়ে তিন বছর বাচ্চাদের এটা
এই যে তিন থেকে সাড়ে তিন বছরের বাচ্চাদের জন্য ফুল কটনের মধ্যে হওয়ার কারণে যে কোনো ওয়েদারে কিন্তু বাচ্চারা ইজিলি পরে ফেলতে পারবে।
পাঁচশো টাকা মাত্র প্রাইস।
মাত্র পাঁচশো টাকা। পূজার জন্য ভাইরা কিন্তু পুরো ফ্ল্যাট সেলে দিয়ে দিচ্ছে। এই দেখুন ফুল ড্রেসটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে এবং ফুল কটনের মধ্যে। এটা চার থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য, সাথে আবার একটা ওড়নাও থাকছে।
হচ্ছে চার থেকে পাঁচ বছরের, সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছে।
এই যে দেখুন মাত্র ছয়শো টাকা।
এটা প্রাইস হচ্ছে ছয়শো টাকা মাত্র।
ওয়াও।
এখন দেখিয়ে দেবো এই কালেকশনগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন কত কিউট একটা ড্রেস, অফ হোয়াইট কালারের মধ্যে সুন্দর একটা চকলেট কালার প্রিন্ট থাকছে।
আর নিচে হচ্ছে আফগান সালোয়ার।
এটা হচ্ছে আফগান সালোয়ার দিয়ে পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন
তার সাইজটা হচ্ছে এক থেকে দুই বছর, কালার হচ্ছে দুইটা কালার।
এক থেকে দুই বছরের বাচ্চাদের জন্য। কালার হচ্ছে দুইটা, একটা ছিল চকলেটের মধ্যে, আরেকটা হচ্ছে এই যে ব্ল্যাকের মধ্যে। ওয়াও, খুবই সুন্দর, মাত্র ছয়শো টাকা, এক থেকে দুই বছরের বাচ্চাদের জন্য।
প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, এক থেকে দুই বছর বাচ্চা।
নাইস। দেন হচ্ছে এই ড্রেসটাতে, এটা হচ্ছে অফ শোল্ডারের মধ্যে, এই যে খুবই সুন্দর একটা ড্রেস, দেখুন কত সুন্দর প্রিন্ট, সাথে আবার একটা লেগিংস পেয়ে যাচ্ছেন।
এটার সাথে লেগিংস আছে। এটা হচ্ছে এক থেকে চার বছরের পর্যন্ত সাইজ,
এটা ছিল গ্রেবের মধ্যে, এক থেকে চার বছরের বাচ্চাদের জন্য। প্রাইস পড়ছে এটা মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র, দুইটা কালার,
এখানে সাইডে কিন্তু আবার দুটো পকেট দেওয়া আছে, কত কিউট দেখতে ড্রেসটা, নাইস।
এক থেকে চার বছর।
এক থেকে চার বছরের বাচ্চাদের জন্য। নেক্সট দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটা, এটাও কিন্তু খুব সুন্দর ওয়েস্টার্ন একটা কালেকশন। ওয়াও, এটার সাথে লেগিংস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ডিটেইলিং কাজ করা আছে।
এটা হচ্ছে দুই থেকে চার বছরের, দুইটা কালার, এটার সাথে লেগিংস আছে, ছয়শো টাকা মাত্র।
দুই দুই থেকে চার বছর বাচ্চাদের জন্য দুইটা কালার আছে। এই যে প্রাইস পড়ছে এটার মাত্র ছয়শো টাকা। ওকে, নেক্সট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই স্কার্টের মধ্যে থাকছে, খুব সুন্দর করে ক্রেপ করা আছে, ব্রোচ থাকছে একটা।
হচ্ছে স্কার্টের মধ্যে, এটা হচ্ছে উপরের টপস,
এটা হচ্ছে স্কার্টটা, স্কার্টটা কিন্তু ক্রেপ করা আছে এবং ভেতরে ইনার থাকছে।
স্কার্টটা। এটা এক থেকে দুই বছর বাচ্চাদের জন্য, প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
এক থেকে দুই বছরের বাচ্চাদের জন্য মাত্র ছয়শো টাকা। দেন এইটা হচ্ছে একটা ড্রেস, এই দেখুন কত সুন্দর মিন্ট কালারের মধ্যে, নিচে আবার কাটওয়ার্ক এবং সিকোয়েন্সে কাজ করা।
এটা হচ্ছে আফগান সালোয়ার আছে সাথে, প্লাস ওড়না আছে।
এটা হচ্ছে আফগান সালোয়ার দিয়ে পেয়ে যাচ্ছেন, প্লাস ওড়নাও আছে এটার সাথে।
এটা সাইজটা হচ্ছে এক থেকে পাঁচ বছর পর্যন্ত সাইজ আছে।
এক থেকে পাঁচ বছরের বাচ্চারা ইজিলি পরে ফেলতে পারবে, এত সুন্দর একটা কালেকশন।
এটা সরি, এটা প্রাইসটা বলা হয়নি, এটা প্রাইস হচ্ছে আটশো টাকা মাত্র।
এটা প্রাইস হচ্ছে আটশো টাকা, এটা প্রাইস পড়ছে মাত্র আটশো টাকা। ওকে, নেক্সট এইটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব কিউট এবং ব্ল্যাক কালারের মধ্যে আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে।
এটা এক থেকে আড়াই বছর,
এক থেকে আড়াই বছরের বাচ্চাদের জন্য। এটার সাথে আফগান সালোয়ার থাকছে ক্রেপ করা, সাথে ওড়না আছে।
আফগান সালোয়ার আর সাথে ওড়না আছে, এটা এক হাজার টাকা।
এটার প্রাইস পড়ছে মাত্র এক হাজার টাকা। এত কিউট একটা ড্রেস, মাত্র এক হাজার টাকা।
এগুলো কিন্তু আমরা নর্মালি আরো বেশিতে সেল করি, তো এখন পুজোর জন্য এটা আমরা ডিসকাউন্ট অফারে আর কি ড্রেসগুলো দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ও পূজার জন্য কিন্তু ভাইয়া একদম সেলে দিয়ে দিচ্ছে। এই যে দেখুন কত সুন্দর একটা ড্রেস, নাইস, নায়রা কাটের মধ্যে এবং নিচে সালোয়ারটা থাকছে, এই যে কাটার মধ্যে তিনটা কালার থাকছে এটার মধ্যে, দুই থেকে চার বছরের বাচ্চাদের জন্য।
নাইরা মধ্যে, এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। এটা সাইজ হচ্ছে দুই থেকে চার বছর পর্যন্ত।
প্রাইস পড়ছে কত এটার ভাইয়া?
এটা প্রাইস মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, এক মাত্র ছয়শো টাকা,
এত গর্জিয়াস একটা ড্রেস, মাত্র ছয়শো। দেখুন এটা হচ্ছে আরেকটা কালার, মেরুন রেড কালারের মধ্যে থাকছে এটা, নাইস। এটার সাথেও কিন্তু সেম সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা, দুই থেকে চার বছরের বাচ্চাদের জন্য।
মাত্র ছয়শো টাকা, দুই থেকে চার বছর।
এবার এই কালেকশনগুলো দেখিয়ে দিব, অনেকগুলো কালেকশন আছে, ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। এই যে গ্রেপ কালারের মধ্যে থাকছে এটা, এই যে দেখুন গারারার মধ্যে,
এটার মধ্যেও তিনটা কালার হবে। এটা হচ্ছে ঘাড়ারার মধ্যে, এক থেকে তিন বছর বাচ্চাদের জন্য, ওড়না আছে সাথে।
এক থেকে তিন বছরের বাচ্চাদের জন্য। ওকে, এটার মধ্যে কালার আছে এই একটা, এই যে মিষ্টি সিভিট কালারের মধ্যে,
টোটাল হচ্ছে তিনটা কালার, এক থেকে তিন বছর, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকা। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে পিঙ্ক কালারটা, সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে। ওকে, প্রাইস পড়ছে মাত্র ছয়শো টাকা, এক থেকে তিন বছরের বাচ্চাদের জন্য।
মাত্র ছয়শো টাকা। সাইজটা এক থেকে তিন বছর।
নেক্সট এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমাদের কিন্তু অনেকগুলো কালেকশন, ফুল ভিডিওতে ধৈর্য ধরে দেখবেন। আর লাস্টের ভিডিওতে অ্যাড্রেসটা দেওয়া থাকবে, আর যারা শপটা ভিজিট করতে চাইছেন এই অ্যাড্রেসে চলে আসতে হবে। এটা হচ্ছে ওড়নাটা কিন্তু অ্যাডজাস্ট করা আছে।
একটা ওড়না আছে, প্লাস সালোয়ার আছে।
এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা গারারা স্টাইলে। এই যে দেখুন, এটার প্রাইস করছে কত ভাইয়া?
এটা এটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। এটার মধ্যে দুইটা কালার।
মাত্র সাতশো টাকা।
এটার সাইজটা হচ্ছে তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য দুইটা কালার, একটা ছিল সিভিট কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। সেটা দেখুন খুবই সুন্দর, তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য।
তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র সাতশো।
আর প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা, ওড়নার সাথে ফ্রি পাচ্ছেন।
ওড়না আছে সাথে।
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখুন কত সুন্দর সিভিট কালারের মধ্যে থাকছে। এটা উপরে কোটি স্টাইলের মধ্যে থাকছে। ফুল ড্রেসটাতে কিন্তু ছোট ছোট করে সিকোয়েন্স থাকছে।
এটা কোটিটা কিন্তু সম্পূর্ণ আলাদা করা যায়।
কোটিটা কিন্তু সম্পূর্ণ আলাদা করা যাবে, ডিটাচেবল একটা কোটি।
এটার সাথে এই যে লেগিংস আছে।
এটার সাথে কিন্তু লেগিংস পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে সিভিট কালার, একটা হচ্ছে এই যে লেমন কালারের মধ্যে। ওয়াও, এবং ঘেরও কিন্তু প্রচুর।
এটা সাইজটা হচ্ছে দুই থেকে তিন বছর।
দুই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য প্রাইস পড়ছে
এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখুন গোল, ওয়াও, ইন্ডিয়ান ফ্রকের মধ্যে খুবই সুন্দর।
এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ফ্রগের মধ্যে।
দেখুন এটার ভেতরে কিন্তু পুরো can can set করা আছে এবং ফুল বডিতে সুন্দর করে কাজ করা আছে।
এটা হচ্ছে তিন থেকে চার বছর বাচ্চাদের জন্য।
তিন থেকে চার বছর বাচ্চাদের জন্য এই ভিতরে কিন্তু can can set করা থাকছে। এই যে দেখুন, প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
এটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। সাতশো, হ্যাঁ।
ওয়াও, সাতশো টাকা এত সুন্দর ড্রেস। আর আমাদের কিন্তু আজকে অনেকগুলো কালেকশন আছে, ফুল ভিডিওটা কিন্তু ধৈর্য ধরে দেখবেন।
তো ওয়েস্টার্ন মিডির মধ্যে এগুলো
এটা হচ্ছে ওয়েস্টার্ন মিডি টপসের মধ্যে। এই দেখুন কাপড়টা হচ্ছে খুব সফট একটা কাপড়। এই যে ছয় থেকে সাত বছর বাচ্চার জন্য,
ছয় থেকে সাত বছর বাচ্চাদের এগুলো, যাদের বাচ্চাদের একটু স্বাস্থ্য কম তাদের জন্য এগুলো।
হ্যাঁ যারা একটু স্বাস্থ্য কম আছে তাদের জন্য এটা।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে সাতশো টাকা।
এই যে দেখুন খুবই সুন্দর, মাত্র সাতশো টাকা। বয়স কত এটার?
এটা হচ্ছে ছয় থেকে সাত বছর।
ছয় থেকে সাত বছরের জন্য। এটা হচ্ছে একটা খুবই সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে একদম ড্রিমি একটা ড্রেস, খুবই সুন্দর।
একটা বেল্ট আছে কোমরে।
এর সাথে কিন্তু কোমরে একটা অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাচ্ছেন। ওয়াও,
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে আট বছর।
পাঁচ থেকে আট বছরের বাচ্চাদের জন্য মাত্র সাতশো টাকা।
প্রাইস সাতশো টাকা মাত্র।
এত সুন্দর একটা ড্রেস দেখুন, এই ড্রেসটা জাস্ট দেখুন খুবই ক্লাসি একটা লুক দিচ্ছে। এই দেখুন ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা হচ্ছে ছয় থেকে সাত বছরে, সাথে একটা ব্যাগ আছে,
ছয় থেকে সাত বছর, সাথে আবার একটা সুন্দর পার্স পেয়ে যাচ্ছেন। এই যে প্রাইস পড়ছে এটা
সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, এটা এটা এটার সাইজটা হচ্ছে ছয় থেকে সাত বছর।
বডি সাইজ হচ্ছে ছয় থেকে সাত বছরের বাচ্চাদের জন্য। ওকে, নেক্সট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে স্কার্টের মধ্যে,
স্কার্টের মধ্যে থাকছে, এই যে দেখুন খুবই সুন্দর ফ্রেল করা আছে এক থেকে চার বছরের বাচ্চাদের জন্য।
এক থেকে চার বছর বাচ্চা পর্যন্ত।
এই যে প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
প্রাইস হচ্ছে ছয়শো টাকা মাত্র।
ওকে, নেক্সট দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটা লেমন কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা ড্রেস, আফগানি সালোয়ার দিয়ে থাকছে এটা।
এটা হচ্ছে আফগানির মধ্যে একটা ড্রেস। হচ্ছে উপরের টপস,
ওয়াও, খুবই সুন্দর। গলার নেক পোর্শনে কিন্তু মিরর ওয়ার্ক করা আছে। এই যে সালোয়ারটা এই যে কটনের মধ্যে থাকছে।
তার মধ্যে কালার পেয়ে যাচ্ছে হচ্ছে দুইটা কালার,
কালার থাকছে দুইটা, একটা ছিল লেমন কালার, একটা হচ্ছে টেরাকোটা কালারের মধ্যে।
তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য।
তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য প্রাইস পড়ছে মাত্র আটশো টাকায়।
হ্যাঁ, আর এটা প্রাইসটা হচ্ছে আটশো টাকা মাত্র।
ওয়াও, পুরো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে পূজার জন্য ভাইরা। দ্রুত অর্ডার করতে হবে ভিডিও স্ক্রিনের নাম্বারে, অথবা লাস্টে যে শপের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, আপনারা শপটা ভিজিট করতে পারেন। এই দেখুন এটা কত কিউট একটা ড্রেস, নাইস।
এটার মধ্যে হচ্ছে দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার, একটা সিভিট কালার, একটা ইয়েলো কালার। এটা কত বছর বাচ্চাদের জন্য?
এটার সাইজটা হচ্ছে তিন থেকে আট বছর পর্যন্ত।
তিন থেকে আট বছরের বাচ্চাদের জন্য। প্রাইস পড়ছে মাত্র সাতশো টাকা।
আর প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা।
পূজার জন্য কিন্তু ফ্ল্যাট সেল দিয়ে দিচ্ছে, দ্রুত অর্ডার করতে হবে। এই যে এটা একটা কালার, দেখুন কত সুন্দর এই ড্রেসটা।
এবং এটার সালোয়ারটা থাকছে প্যান্ট কাট সালোয়ারের মধ্যে, এই যে স্কার্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এটা সাইজটা হচ্ছে ছয় থেকে নয় বছর,
ছয় থেকে নয় বছরের বাচ্চাদের জন্য। প্রাইস পড়ছে
আর প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এই যে দেখুন, এটা একটা ড্রেস খুবই সুন্দর এবং হাতাটা কিন্তু একটা ইউনিক ডিজাইন করা আছে, লং স্টার লং স্কার্টের মধ্যে থাকছে, ফুল স্কার্টটা কিন্তু ক্রেপ করা, ছয় থেকে সাত বছরের বাচ্চাদের জন্য।
এটা হচ্ছে স্কার্টের মধ্যে, লং স্কার্টের মধ্যে, ছয় থেকে সাত বছর।
গলে প্রাইস পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ওকে, এবার এই কালেকশনটা দেখিয়ে দিতাম।
এটা হচ্ছে একটু জিন্স টপস এর মধ্যে।
এটা জিন্স টপসের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কাট দেওয়া ড্রেসটাতে, গলার পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে একটা জিন্স পেয়ে যাচ্ছেন এবং জিন্সটা কিন্তু বুট কাটের মধ্যে থাকছে, নিচে ডিজাইন করা।
এটা সাইজটা হচ্ছে সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছরের বাচ্চাদের জন্য। ওয়াও, জাস্ট ডিজাইনটা দেখুন কত সুন্দর, নিচে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, মাত্র এক হাজার টাকা।
প্রাইস হচ্ছে এক হাজার টাকা মাত্র।
এবং কোমরে কিন্তু একটা বেল্ট থাকছে, সিকোয়েন্স কাজ করা। এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, ফুল ড্রেসটাতে গর্জিয়াস করে কাজ করা আছে নায়রা কাটের মধ্যে, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে সালোয়ারটা, সালোয়ারের ভিতরে কিন্তু আবার ইনার থাকছে, পাঁচ থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য।
সে নায়রা কাটের মধ্যে, সালোয়ার পাঁচ থেকে ছয় বছরের জন্য, ছয় বছর। প্রাইস হচ্ছে সাতশো টাকা মাত্র, সাতশো।
প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। ওয়াও, এত সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এই বোতামগুলো কি ওপেন করা যাবে?
হুম, না না, এটা হচ্ছে শো বাটন, ওপেন করা যায়, সরি নতুন ডিজাইন তো, এটা শো করা যায়, এটা আমরা নিজেরাও দেখিনি।
ফুল, আচ্ছা এগুলো শো বাটন না, ওপেন করা যাবে। আচ্ছা এটা ওপেন করা যাবে, একদম নতুন একটা ডিজাইন সেলে দিয়ে দিচ্ছে ভাইরা। এই দেখুন প্যান্টটা দেখুন আফগানি সালোয়ারের মধ্যে থাকছে,
এটা সাইজটা হচ্ছে সাত থেকে আট বছর, প্রাইস হচ্ছে আটশো টাকা মাত্র।
সাত থেকে আট বছরের বাচ্চাদের জন্য। প্রাইস হচ্ছে আটশো টাকা, মাত্র আটশো টাকা। এই দেখুন এই ড্রেসটা দেখুন, কটনের মধ্যে খুবই ভাইরাল একটা ড্রেস, পূজার জন্য কিন্তু ভাইরা একদম রিস্টক করেছে। এটা ঘেরটা কিন্তু প্রচুর, এটা ঘেরটা প্রচুর এবং নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
তো অনেক বড় ঘের, ঘেরটা ক্যামেরার মধ্যে দেখা যাবে না, সামনাসামনি দেখলে বোঝা যাবে।
এই যে দেখুন ফুল কটনের মধ্যে ওড়না আছে, সালোয়ার আছে, সালোয়ারটা কিন্তু ফুল কটনের মধ্যে, চার থেকে নয় বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারেন।
এটার সাথে ওড়না আছে প্লাস সালোয়ার আছে। এটা চার থেকে নয় বছর পর্যন্ত সাইজ আছে।
এই যে দেখুন প্রাইস পড়ছে এটার
এটা প্রাইস হচ্ছে সাতশো টাকা মাত্র।
মাত্র সাতশো টাকা, এত সুন্দর ফুল কটনের একটা সেট। ওয়াও, এই ড্রেসটা জাস্ট দেখুন কত সুন্দর দেখতে, হোয়াইট কালারের মধ্যে লেমন কালার দেওয়া আছে, সালোয়ারটা লেমন কালারের মধ্যে কন্ট্রাস্ট রাখছে, খুবই সুন্দর এবং কমফোর্টেবল একটা কালেকশন। প্রাইস পড়ছে কত ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে নয়শো টাকা, আর এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে ছয় বছর বাচ্চাদের।
পাঁচ থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য। ওকে, এবার এই সিকোয়েন্স ওয়ার্কে কিছু সুন্দর সুন্দর ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ওয়াও, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, অনেক কালেকশন দেখানো হচ্ছে, যার যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে।
ভিডিওটা সবাই একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ অনেক কালেকশন দেখানো হচ্ছে তো বিভিন্ন সাইজের, এই কারণে একটু বড় হচ্ছে ভিডিওটা।
হ্যাঁ ওকে
আমাদের নর্মালি এত বড় হয় না ভিডিও, সবসময় আমরা একটু ছোট ভিডিওই করি, তো আজকের ভিডিওটা একটু বড় হবে আর কি।
ওকে ওকে
এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে, এটার সাথে ঘাড়ারা নিচের পার্ট, উপরের সাথে হচ্ছে ওড়না আছে।
হুম, এটাও কিন্তু খুব সুন্দর নায়রা কাটের মধ্যে ওড়না আছে,
আর এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে ছয় বছর বাচ্চাদের।
পাঁচ থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, আর প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো টাকা।
ওকে, দেন হচ্ছে এই একটা কালেকশন দেখুন কত সুন্দর ফ্রকটা, পুরো ড্রিমি একটা ড্রেস, কত সুন্দর।
হচ্ছে ফ্রকের মধ্যে একটা কালেকশন,
নিচে ঘেরটাও কিন্তু প্রচুর হবে। এই যে ভাই একটু ঘেরটা দেখিয়ে দিচ্ছি, এই যে ঘেরটা দেখুন, ওয়াও,
সাইজটা ছোট তো এটা, তারপরও অনেক বড় ঘের। এটা বড় সাইজ আসলে আরো মানে সামনাসামনি দেখলে এটা বোঝা যাবে এটা ঘেরটা।
এটা ঘেরটা কিন্তু প্রচুর এবং ফুল ম্যাটেরিয়ালটা শাইনিং।
দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা ছিল পিঙ্ক, একটা হচ্ছে এই যে ইয়েলোর মধ্যে ব্রাইট একটা ইয়েলো কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা সাইজটা বলি আগে, সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর পর্যন্ত সাইজ আছে।
পাঁচ থেকে বারো বছরের বাচ্চাদের জন্য, মানে টিনেজার বাচ্চারাও কিন্তু এটা ইজিলি পরে ফেলতে পারবেন।
হ্যাঁ, আর প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা, এত সুন্দর একটা ড্রিমি ড্রেস।
হ্যাঁ,
এবার গর্জিয়াস একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। ফুল ড্রেসটাতে কিন্তু একদম মিরর ওয়ার্ক করা আছে, জাস্ট দেখুন এত সুন্দর একটা ড্রেস। সরি, এটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক এবং মিরর ওয়ার্কটা থাকছে নেক পোর্শন এবং বডি পোর্শন। এই যে দেখুন, সাথে প্লাজো পেয়ে যাচ্ছেন।
সাথে প্লাজো আছে।
ওয়াও, সাত থেকে আট বছরের বাচ্চাদের জন্য মাত্র সাতশো টাকা, এত সুন্দর একটা ড্রেস।
এটার বয়সটা হচ্ছে সাত থেকে আট বছর বাচ্চা, প্রাইস মাত্র সাতশো টাকা।
নাইস। এবার দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটা দেখুন, খুবই সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা ফুল ড্রেসটাতে, এবং এটা থাকছে নায়রা কাটের মধ্যে, হাতায় আবার খুব সুন্দর করে ফ্রেল করা আছে, সাথে ওড়না আছে এবং প্লাস সালোয়ার আছে।
এর সাথে ওড়না আছে, প্লাস সালোয়ার আছে।
সালোয়ারটা সুন্দর, নিচে কিন্তু দশ থেকে বারো বছরের বাচ্চাদের জন্য।
এটা দশ থেকে বারো বছর বাচ্চাদের জন্য
এটা প্রাইস পড়ছে কত ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি
ওয়াও, এটা কটনের মধ্যে থাকছে, দেখুন এটা কিন্তু ফুল সুন্দর করে কাজ করা আছে নেক পোর্শনে, এবং এটার সাথে কিন্তু স্কার্ট থাকছে একটা, রাইট?
জি,
হ্যাঁ দেখুন কত বড় একটা স্কার্ট, ঘেরটা কিন্তু অনেক অনেক বেশি ঘের, এটা ঘেরটা কিন্তু প্রচুর, এবং এটার সাথে কিন্তু সুন্দর একটা টার্সেলও পেয়ে যাচ্ছেন, আর দোপাট্টাও থাকছে, এবং front side back side both সাইডে সুন্দর প্রিন্ট থাকছে।
লং স্কার্টের মধ্যে এটা ঘের অনেক বড়। এটা
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা মাত্র। আর সাইজটা বলে দেই, এটা সাইজটা হচ্ছে আট থেকে দশ বছর বাচ্চাদের জন্য।
এক হাজার টাকা। বডি সাইজ আট থেকে দশ বছরের বাচ্চাদের জন্য। ওকে, নেক্সট আরও কালেকশন আছে, আপনার ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, ট্রিপল লেয়ারের মধ্যে একটা ড্রেস, কোটি স্টাইলের মধ্যে আছে।
হচ্ছে উপরে কোটি স্টাইলের মধ্যে একটা ড্রেস। এটা কোটিটা চাইলে সম্পূর্ণ আলাদা করা যায়।
কোটিটা কিন্তু ডিটাচেবল, চাইলেই খুলে ফেলতে পারবেন। এই যে এটার প্রাইস পড়ছে, এটার সাথে আবার লেগিংসও আছে।
এটার সাথে একটা লেগিংস আছে।
ওকে, এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা, আট থেকে দশ বছর বাচ্চাদের জন্য।
মাত্র সাতশো টাকা, আট থেকে দশ বছরের বাচ্চাদের জন্য। ওকে, এবার কটনের মধ্যে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা মনে হচ্ছে টিনেজাররা ইজিলি পরে ফেলতে পারবে।
হুম,
দেখুন পুজোর জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন।
এটা ওড়না আছে সাথে, আর নিচের পাটটা হচ্ছে ঘাড়ারা, সাথে হচ্ছে ঘাড়ারা।
ওড়নার সাথে আছে এবং ওড়নায় কিন্তু সুন্দর একটা প্রিন্ট থাকছে। এই যে দেখুন, এটার সাথে গারাটা দেখুন, জাস্ট দেখুন।
এটা দশ থেকে বারো বছর বাচ্চাদের জন্য
দশ থেকে বারো বছর এবং টিনেজাররা কিন্তু নিয়ে পরে ফেলতে পারবেন ইজিলি।
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা এই ড্রেস।
জি,
ওয়াও, এটা কিন্তু পুরো ফ্ল্যাট সেল, এটা কিন্তু কল্পনারই বাইরে। এত সুন্দর একটা ড্রেস মাত্র ছয়শো টাকা।
এখানের মধ্যে শুধু এই ড্রেসটার একটু প্রাইস বেশি থাকতেছে, তাছাড়া সবগুলো এটা প্রাইস আরো বেশি ছিল, এটা আমরা এখন এটাও ডিসকাউন্টে করে দিচ্ছি।
ওকে, এটার প্রাইসও কিন্তু অনেক বেশি ছিল। এই যে দেখুন খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে ফুল ড্রেসটাতে ফ্রিলে, এবং সাথে কিন্তু সালোয়ার থাকছে, প্লাস ওড়নাও থাকছে, হাতায়ও কিন্তু সুন্দর করে কাজ থাকছে।
এটার মধ্যে দুইটা কালার আছে, সাথে সালোয়ার প্লাস ওড়না আছে। এটা
এই দেখুন ফুল গর্জিয়াস একটা ড্রেস, কাজ কারচুপি কাজ থাকছে, সুতোর কাজ থাকছে এবং হাতে স্টোনে থাকছে।
এটা ফুল গর্জিয়াস, বডির মধ্যে কারচুপি ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্কের আছে, স্টোন ওয়ার্কের মধ্যে।
এই যে দেখুন, এটার দুইটা কালার। এটা বডি সাইজ কত ভাইয়া?
এটা বডি সাইজ না, এটা হচ্ছে বয়স। বডি সাইজ বিভিন্ন বডি সাইজের আছে।
ও আচ্ছা, বয়স বয়স হচ্ছে আট থেকে নয় বছরের বাচ্চাদের জন্য
এটা বয়সটা হচ্ছে আট থেকে নয় বছর বাচ্চাদের জন্য। হ্যাঁ, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, আট থেকে নয় বছর বাচ্চার। প্রাইস হচ্ছে পনেরোশো টাকা এটা প্রাইস।
পনেরোশো টাকা পড়ছে।
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, আমাদের দেশি না এগুলো।
এটা কিন্তু আগে অনেক ভালো ছিল।
এগুলো প্রাইস আরো বেশি ছিল, পঁচিশশো তিন হাজার টাকার নিচে এগুলো আমরা বিক্রি করিনি,
ওকে, এগুলো কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা ছিল, এখন কিন্তু একদম ফ্ল্যাট সেলে মাত্র পনেরোশোতে দিয়ে দিচ্ছে।
মাত্র পনেরোশো টাকা এটা।
এটা হচ্ছে আরেকটা ড্রেস, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রগে এবং প্রচুর ঘের থাকছে এটাতে, সাথে প্লাজো পেয়ে যাচ্ছে পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের জন্য
তারপর একটা হচ্ছে, এটা একটু ফ্রগের মধ্যে, এটা পাঁচ থেকে দশ বছর। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
জি,
ওকে, নেক্সট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গারারের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এখন একটা ঘাড়ারার মধ্যে দেখাবে। এটা হচ্ছে ঘাড়ারার মধ্যে একটা ড্রেস। ফার্স্টে আমরা নিচের পার্টটা দেখাই, দুই কালারের শেডের মধ্যে।
এই দেখুন, এটা কিন্তু শেডের মধ্যে থাকছে, দেখুন খুবই সুন্দর শেডের মধ্যে। এবং এই ড্রেসটা দেখুন কত গর্জিয়াস করে কাজ করা, বারো থেকে তেরো বছরের বাচ্চাদের জন্য।
এটা হচ্ছে বারো থেকে তেরো বছর বাচ্চাদের জন্য। হাতেও খুব সুন্দর করে কাজ করা আছে।
হাতাটা খুব সুন্দর করে ফ্লাফি করে কাজ করা আছে এবং নেক পোর্শনে সুন্দর কাজ থাকছে, ব্যাক সাইডে জিপার থাকছে।
এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
জি,
ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস। এবার এই ড্রেসটা দেখি, এটা কিন্তু কটনের মধ্যে থাকছে,
এটা হচ্ছে কটনের মধ্যে একটা ঘাড় ইয়া গাউনের মধ্যে, কিন্তু অনেক বড় ঘের, অনেক বড় ঘের।
গাউন। ওয়াও, গাউনটা যদি দেখুন ঘেরটা কিন্তু অনেক বেশি, ঘেরটা কিন্তু অনেক বেশি, জাস্ট দেখুন। ওয়াও, এবং নেক পোর্শনে খুব সুন্দর করে একটা কাজ আছে এবং কোটি স্টাইলে। কোটিটা কি ডিটাচেবল নাকি অ্যাডজাস্ট করা?
না না, এটা অ্যাডজাস্ট করা।
অ্যাডজাস্ট করা। ওকে, এটার সাথে কিন্তু ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন এবং ওড়নাও পেয়ে যাচ্ছেন।
এটার সাথে সালোয়ার আছে প্লাস ওড়না আছে। এটা হচ্ছে তেরো চোদ্দ বছরের জন্য, মানে টিনেজ মেয়েরাও পড়তে পারবে।
তেরো বছর চোদ্দ বছরের বাচ্চারা কিন্তু ইজিলিও পরে ফেলতে পারবেন। এই যে
এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা মাত্র।
মাত্র এগারোশো টাকা, এত সুন্দর একটা ড্রেস। ওকে, লাস্ট কালেকশনগুলোতে চলে যাচ্ছি। এই যে প্রথমে এই গ্রেপ কালারটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন খুবই সুন্দর, এটাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটা কত থেকে কত বছরের বাচ্চাদের জন্য? হ্যাঁ,
এটা পাঁচ থেকে আট নয় বছর পর্যন্ত, নয় বছর, আর পাঁচ থেকে নয় বছর।
পাঁচ থেকে আট নয় বছরের বাচ্চাদের জন্য। ওকে ওকে পাঁচ থেকে নয় বছরের বাচ্চাদের জন্য।
হ্যাঁ, এটা সাথে ওড়না আছে।
এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস হচ্ছে নয়শো টাকা মাত্র।
মাত্র নয়শো টাকা। ওকে, এরপরে এই পিঙ্ক কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা ওড়না আছে সাথে। এটাই ওইটার ডিজাইনটারই কালার,
এটার আরেকটা কালার হচ্ছে এইটা, এটারও প্রাইস থাকছে সেম মাত্র নয়শো টাকা, আর পাঁচ থেকে নয় বছরের বাচ্চাদের জন্য।
সেম নয়শো টাকা, পাঁচ থেকে নয় বছরের সাইজ।
ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার দোপাট্টাটা।
ওড়না আছে।
ওকে, নেক্সট চলে যাচ্ছে এইটাতে, এটাও কিন্তু খুবই সুন্দর ওয়েস্টার্ন টপের মধ্যে আছে, পিঙ্ক কালারের মধ্যে।
একটা ওয়েস্টার্ন টপস এর মধ্যে, এটা হচ্ছে তিন থেকে আট বছর বাচ্চাদের জন্য।
এটা হচ্ছে তিন থেকে আট বছরের বাচ্চাদের জন্য। এই সালোয়ারের ভেতরে কিন্তু ইনার থাকছে মাত্র ছয়শো টাকা।
প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ওকে, এবার এই ডিজিটাল প্রিন্টেড গাউন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই ডিমান্ডিং একটা ড্রেস।
জি, মাত্র ছয়শো টাকা।
এই দেখুন, এটা কিন্তু প্রচুর ঘেরের মধ্যে থাকছে।
এটার সাথে লেগিংস আছে, পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের জন্য, দশ বছর।
ওয়াও, এটার সাথেও কিন্তু লেগিংস থাকছে। এই যে দেখুন প্রিন্টের মধ্যে, পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের জন্য মাত্র সাতশো টাকা।
প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। হ্যাঁ, আজকের লাস্ট কালেকশন হচ্ছে এটা।
আজকে লাস্ট কালেকশন হচ্ছে এইটা, এটা হচ্ছে এই দেখুন।
আগের ভিডিওতে আমাদের প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা, আজকে আমরা আরো ডিসকাউন্ট দিয়ে দিব এটাতে।
ওকে, নয়শো টাকা ডিস নয়শো টাকা পঞ্চাশ টাকা ছিল, এখন আরো ডিসকাউন্টে থাকছে। এই যে ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে।
এটা হচ্ছে ওড়না আছে সাথে,
এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এই যে এটা পার্পল কালারের মধ্যে হচ্ছে একটা, আর একটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে।
তিনটা কালার।
সি গ্রিন কালারের মধ্যে এই যে যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে, ও হ্যাঁ, এই ছয় ছয় থেকে বারো বছর, প্রাইস থাকছে
এটা সাইজটা হচ্ছে ছয় থেকে বারো বছর, ছয় থেকে বারো বছর। আর প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। নয়শো পঞ্চাশ টাকা গত ভিডিওতে ছিল, এই ভিডিওতে মাত্র আটশো টাকা প্রাইস।
মাত্র আটশো টাকায় এত সুন্দর ড্রেস। ওকে, যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে আসবেন টিপটপে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল থ্রি, শপ নাম্বার হচ্ছে এইটটি সেভেন। আর যারা মানে অনলাইন নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।